মদিনা মদিনা বলে মন যে আমার কাঁদে, আটকে গেছি আমি মদিনারি মায়ার ফাঁদে। মদিনা মদিনা বলে মন যে আমার কাঁদে, আটকে গেছি আমি মদিনারি মায়ার ফাঁদে। ওই সবুজ গম্বুজ দেখার তামান্না মোর মনে, কবে যাব আমি প্রিয় নবীর সেই মদিনে। শুনেছি সেই পবিত্র দেশে খুশবু ঝরে পায়, ফেরেশতারা ডানা মেলে যেথায় ছায়া দেয়। আরশ কাঁপে জরিন যার নামেরই গুণগানে, শান্তি খুঁজে পায় মুমিন মদিনারি আজানে। মদিনা মদিনা বলে মন যে আমার কাঁদে, আটকে গেছি আমি মদিনারি মায়ার ফাঁদে। মদিনা মদিনা বলে মন যে আমার কাঁদে, আটকে গেছি আমি মদিনারি মায়ার ফাঁদে। উহুদ পাহাড় সাক্ষী আছে বীর শহীদের খুনে, বদর উহুদ জাগিয়ে দে ঈমান প্রতিটি মনে। জান্নাতুল বাকি যেথায় সাহাবীদের মেলা, সেথায় গিয়ে কাটাবো মোর শেষ বিকেলের বেলা। হে দয়াময় রাব্বুল আলামিন কবুল করো দোয়া, একবার অন্তত দাও গো আমায় মদিনার ছোঁয়া। রওজা পাকে সালাম দেব দুহাত তুলে আমি, ধন্য হবে জীবন আমার গো দয়াল। মদিনার ধুলো বালি মোর চোখেরই সুরমা হোক, আখেরাতে প্রিয় নবীর সাফায়াত যেন পাই নসিব। দুনিয়ার এই চাকচিক্য আর ভালো লাগে না প্রাণে, মনটা পড়ে আছে শুধু সোনার মদিনা পানে। মদিনা মদিনা বলে মন যে আমার কাঁদে, আটকে গেছি আমি মদিনারি মায়ার ফাঁদে। মদিনা মদিনা বলে মন যে আমার কাঁদে, আটকে গেছি আমি মদিনারি মায়ার ফাঁদে।